রাত পোহালেই ভারতের বিপক্ষে প্রথম টি-20 সিরিজে মাঠে নামবে বাংলাদেশ। রবিবার 6 অক্টোবর গোয়ালিয়র শ্রীমন্ত মাধবরাজ স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে ম্যাচটি। এই প্রথম টি-20তে কেমন হবে বাংলাদেশ একাদশ, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের ক্রিকেট প্রেমীদের মনে। কিছুদিন আগে বিশ্বকাপে খেলে আসা স্কোয়াড তেমন পরিবর্তন আনা হবে না, তাই একাদশেও খুব বেশি পরিবর্তন আসার সম্ভাবনা নেই। পেস বিভাগের নেতৃত্বে থাকবেন
আপনি কি বিদেশ ভ্রমণ নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে। আমরা যে কোনো দেশের ভিসা প্রসেসিং, টিকিট বুকিং, হজ ওমরা সহ সকল ধরনের রিক্রুটিং সেবা দিয়ে থাকি। তাই যে কোনো সেবা নিতে চলে আসুন আমাদের অফিসে। আস্থা ও বিশ্বাসের নাম বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম।
তাসকিন আহমেদ, তার সঙ্গে আছেন মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছেন এই তিনজন। প্রথম টি-20 একাদশে এই তিন পেসারকেই দেখা যেতে পারে। তবে স্পিনারদের মধ্যে একাদশে দেখা যেতে পারে রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজকে। Miraj ফেরায় তখন একাদশে জায়গা হারাতে পারেন শেখ মাহাদি। এছাড়া বাংলাদেশের একাদশে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। বিশ্বকাপের একাদশে যারা ছিলেন তাদের থাকারই সম্ভাবনা বেশি। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিম হাসান তামিম, liton দাস উইকেটরক্ষক, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান Miraj, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। আফসানা নওরিন, banglaspotz.
টি-টোয়েন্টি বিশ্বকাপের পর টাইগারদের প্রথম ম্যাচ সাকিববিহীন বাংলাদেশের নতুন যাত্রা শুরু। তবে তার চাইতে বোধহয় বড় আলোচনায় এটাই যে মাহমুদুল্লাহ রিয়াদের সংক্ষিপ্ত সময় ফেরানো সম্ভাব্য শেষ সিরিজ। সংবাদ সম্মেলনে শান্ত অবশ্য সব আলোচনাতে যেতে চায়নি। তিনি সাফ জানান, ভারতের মাটিতে তাদের বিপক্ষে প্রথমবারের মতো টি-20 সিরিজ খেলতে চান। রিমন, সময় সংবাদ। টি-20 বিশ্বকাপের পর টাইগারদের প্রথম ম্যাচ সাকিববিহীন বাংলাদেশের নতুন যাত্রা শুরু। তবে তার চাইতে বোধহয় বেশি আলোচনা এটাই যে দলে মাহমুদুল্লাহ রিয়াদের সংক্ষিপ্ত
না, আসতেই করছি তো, সুন্দর ছিল।
টি-20 বিশ্বকাপের পর টাইগারদের প্রথম ম্যাচ সাকিব আল হাসানবিহীন বাংলাদেশের নতুন যাত্রা।
अकेले बैठो वास्ते नहीं है।